মুর্শিদাবাদের ডোমকলে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, শান্তি বজায়ে প্রশাসনের কড়া নজর। বুধবার মুর্শিদাবাদের ডোমকলে পা রাখল কেন্দ্রীয় বাহিনী। এলাকা ঘুরে রুট মার্চ চালানো হলো ডোমকল থানার বিভিন্ন এলাকায়। এই রুট মার্চে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি উপস্থিত ছিলেন রানীনগর থানার আইসি পার্থসারথী মজুমদার সহ জেলা পুলিশ সুপারের একাধিক আধিকারিক। সম্প্রতি জঙ্গিপুরে ওয়াকফ আইন প্রত্যাহারকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, তা রণক্ষেত্রের রূপ নেয় এবং বিভিন্ন এলাকায় অশান্তির সঞ্চার ঘটে। এই অশান্তি যাতে ডোমকল ব্লকে না ছড়ায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা যায়, সেই লক্ষ্যেই এই রুট মার্চের উদ্যোগ বলে জানান পুলিশ প্রশাসন।
তাহলে ওখানে নামিয়ে দিয়ে বাস থানার মধ্যে চলে যাবে। আমরা এদিকে।